শেষ মুহূর্তে নিজের ভুল বুঝতে পেরে সকলের সামনে সুদীপাকে বুকে টেনে নিল বড়মা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামীতে আমরা এমনটাই দেখতে চলেছি। নিজের ভালোবাসার মানুষ ও নিজের ভাইয়ের কাছ থেকে কষ্ট পেয়ে অনেক দূরে সরে যায় অভ্রজিৎ। অভ্র বাড়িতে না থেকে সবাইকে কিছু না জানিয়ে হঠাৎ করেই বৌভাতের দিন সকালবেলা বেরিয়ে যায় নিজের কাজে। সেখানে গিয়েও বড় মিশনে বেরিয়ে যায়। এদিকে পরিবারের সবাই তো এই বিষয়টা থেকে অজানা ছিল, কিন্তু হঠাৎ করেই যখনই অভ্রর খোঁজ নিতে কল করে তখনই জানতে পারে যে বড় মিশনে বেরিয়েছে আবারও অভ্র, যেটা শোনার পরে তো অভ্রমা ভীষণ কষ্ট পায়। এদিকে আদিত্য আর সুদীপাকে বারবার কাছাকাছি দেখে কষ্ট পাচ্ছে পরমা। আদিত্য পরমাকে বারবার এটাই বলছে, যত তাড়াতাড়ি সম্ভব সে যেন তার দাদাকে ভালোবাসে, তার দাদার সাথে সম্পর্কটা ঠিক করে নেয়। এদিকে পরমাও মনস্থির করে যে হ্যাঁ, সে অতীতের সবটা ভুলে যাবে, কিন্তু তার আগেই খবর আসলো অভ্রজিৎ মারা গিয়েছে মিশনে গিয়ে, যেটা শুনে তো সকলেই ভেঙে পড়ে। কিন্তু সুদীপা ঠিক সময় মতো অভ্রজিৎকে বাঁচিয়ে বাড়ি ফিরিয়ে নিয়ে আসে। এদিকে যে বড়মা সুদীপাকে অপমান করে বাড়ি থেকে তাড়াতে যাচ্ছিল অপোয়া বলে, সেই বড়মা যখনই জানতে পারল যে সবকিছুর মাঝে তার ছেলেকে বাঁচিয়ে ফিরিয়ে এনেছে সুদীপা, তখনই বড়মা সবকিছু ভুলে সুদীপাকে বুকে টেনে নেয়, যেটা দেখে তো আদিত্য অভ্র দুজনেই খুশি হয়ে যায়। এদিকে বড়মাও খুশি হয়ে যায় যে অবশেষে সবটা ঠিক হয়ে গেল। তো বন্ধুরা, এবার যদি নিজের ভুল বুঝতে পেরে সত্যি বড়মা সুদীপাকে আপন করে নেয়, তাহলে সেটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব।